সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আপনাদেরকে দেখাবো OnePlus Nord N30 SE ফোনে কিভাবে আপনাদের Developer Option চালু করবেন। তো Developer Option চালু করার জন্য চলুন শুরু করা যাক কিভাবে আমরা Developer Option চালু করব। আমি প্রথমে চলে যাব ফোনের সেটিংস অপশনে। সেটিংস অপশন আপনারা উপর থেকেও চাইলে আসতে পারবেন, আবার চাইলে আপনাদের ফোনের এরকম যে সকল সফটওয়্যার আছে বা অ্যাপস আছে সেগুলোর মধ্যে গেলে সেটিংস অপশন দেখতে পারবেন। যেমন আমার এখানে দেখাচ্ছে সেটিংস, তো এটাতে আমি চলে গেলাম। সেটিংস অপশনে চলে যাওয়ার পরে এরকম আমরা খুঁজে বের করব, অনেক সেটিং ফাংশনাল আছে, আমরা এখানে খুঁজে বের করব অ্যাবাউট ডিভাইস। আমরা চলে যাব অ্যাবাউট ডিভাইসে। অ্যাবাউট ডিভাইসে গেলে চলে যাব এখানে ভার্সনের মধ্যে আমি এখান থেকে চলে যাব হচ্ছে বিল্ড নাম্বার। বিল্ড নাম্বারে দেখেন আমাকে এখান দেখাচ্ছে no need you are already a developer. এবার আপনি এখানে কয়েকবার ক্লিক করবেন, কয়েকবার ক্লিক করলে এরকম লেখা আসবে you are already a developer. তারপরে আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। এখান থেকে আমরা ব্যাকে চলে গেলে আবার আপনাকে যেতে হবে, আবার চলে যাব এডিশনাল সেটিংসে ক্লিক করে দেব। এডিশনাল সেটিংসে ক্লিক করার পর সামনে আমাদের এরকম একদম নিচের দিকে উপর থেকে স্ক্রল করে নিচে চলে আসবেন, দেখবেন Developer Option, Developer অপশনে চলে যাব। Developer Option থেকে নিচের দিকে চলে যাবে স্ক্রল করতে করতে দেখেন ইউএসবি ডিবাগিং, ইউএসবি ডিবাগিং এটা অন করে দিবেন। ওকে, আমার অন করা আছে। এরপরে আপনি চাইলে ক্লোজ করে দিতে পারেন। তো আমি ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দিলে এখন আমি কেবল বা ডাটা কেবল দিয়ে যদি আমি কানেক্ট করতে চাই কানেক্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের টিউটোরিয়াল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।